Good morning, India online book mart থেকে আমি Lupna Mondal. ওপার বাংলাদেশ থেকে কলেজিয়েট পাবলিকেশনের বইগুলি আমাদের হাতে এসে গেছে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনারা বইগুলি অর্ডার করতে পারেন। আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকব। এছাড়াও আপনারা বর্ধমানের আশেপাশে যদি হয়ে থাকেন তাহলে হাতে হাতে সংগ্রহ করতে পারেন। প্রচুর চাহিদা থাকার জন্য এই বইগুলো আমাদেরকে অনেক সংগ্রহ করতে হয়েছে। দেখতেই পাচ্ছেন কত বই। সব সময় যাতে আমাদের কাছে এই বইগুলি অ্যাভেলেবেল থাকে, যার জন্য আমাদেরকে বেশি বেশি করে বইগুলি বাংলাদেশ থেকে আনতে হয়েছে। ধন্যবাদ।